এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
এই তুমি মুখ খারাপ, তোমার মুখের মরার মতন হয়েছে কেন?
আমার এই মাইনে বলে নিজে মুখ খারাপ, মুখ খারাপ।
দেখি দেখি কি মারছে, কি মারছে?
এই যে, এই যে।
এই তো তুমি আরেকজনের মতো লিপস্টিক দেওয়া শিখছো।
না না ভাই, এটা ওই যে বাঁশের ইয়ার থেকে, এই বলুকে দিকে গেছে।
না, তাহলে ঠিক আছে। এই তোমার মন খারাপ কেন এত?
ওর শরীরটা ভালো না এই জন্য।
তুমি কে?
আমি কেউ না।
ও আচ্ছা।
কি নিয়ে ঝামেলা চলে রে? কি নিয়ে ঝামেলা চলতেছে?
খাওয়া নিয়ে।
রাজার বউ মৌসুমী ওরফে ভেবলি, তাকে আপনারা সবাই চিনে থাকবেন, আমাদের ভেবলি আপু। সে গিয়েছিল রেস্টুরেন্টে খেতে, সেখানে গিয়ে খাওয়া নিয়ে রীতিমতো গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। এক কথায় সেখানে খাওয়া নিয়ে ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে। এরপর এই ঝগড়া শেষ পরিণতি রাজা ভাইয়া তো শেষে মারই খেয়েছে। তাকে তো খামসি একেবারে হাত হুত ছিঁড়ে নিয়ে মাংস রক্ত বাইর করে দিছে একেবারে। সে এক ভয়াবহ পরিস্থিতি। তারপরে মারামারি করে টোরে শেষে না সে মন খারাপ করে বসে আছে। একটা ভিডিওর মাধ্যমে প্রকাশ পেয়েছে, রাজা ভাইয়া জিজ্ঞেস করেছে, এই ভেবলি এখানে কি নিয়ে ঝামেলা চলতেছে? সে বলছে কি যে খাওয়া নিয়ে। তো এই খাওয়া দাওয়ার পরে মোটামুটি খাওয়া হোক বা না হোক যা হোক, একেবারে রাজা ভাইয়া মার তো খেয়েছেই, তার হাতের মানে চামড়া ছিঁড়ে নিয়ে চলে গেছে, শেষে রক্ত বেরিয়ে গেছে। এরপরে বলতেছে যে তুমি তো আমাকে মারলে, আবার এখন মন খারাপ করে বসে আছো, মানে মারও আমি খালাম, আবার এখন তোমার মন খারাপও আমার দেখতে হচ্ছে। এই নিয়ে একটা মানে একটা এমন একটা পরিস্থিতি ঘটেছে বন্ধুরা, আপনাদের কি বলবো। তো আমাদের ভেবলি আপু তার যোগ্যতা আছে সবই, মানুষটাকে ওরকম ছোটখাটো দেখলে কি হবে, যা হোক যোগ্যতা আছে অনেক বড় বড়, সে যেমন বকতেও পারে তেমনি আবার মারতেও পারে। রাজা ভাইয়াকে তো মেরে একেবারে রীতিমতো চামড়া ছিঁড়ে নিয়ে গেছে, এরপরে রক্ত বেরোচ্ছে। যা হোক কি করা যাবে, যা কপালে আছে তাই হয়েছে, এখন এই নিয়ে সংসার করে বাকি জীবন কাটাতে হবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।